কি হয়েছে তোমার? সারাদিনই মন খারাপ থাকবে তোমার? আব্বু কি হয়েছে? কি আম্মুর কাছে আসবা না? হায়াত, হায়াত আসবা না আজকে? রাগ করছো? বাবার সাথে যাইতে দেয় নাই সেজন্য রাগ করছো? বাবা, হায়াত, হায়াত কথা শোনো, এত রাগ করে? হায়াত এদিকে তাকাও। বাবা কোথায়? বাবা চলে গেছে? কোথায় গেছে? অফিসে? অফিসে গেছে বাবা? হুম আব্বু, বাবা অফিসে গেছে? কি বাবা, বাবাকে খুব ভালোবাসো? হুম, বাবা তোমাকে নেয় না?